আমি একটা কৃষক হয়ে সরকারের কাছে আবেদন রাখতে চাই, আর জন্য এলসি যদি না নিয়ে আসে, এলসি না আসলে বাজারে যে পরিমাণ বাজার আছে এই পরিমাণই থাকবে, অথবা 4 থেকে 5 দিন পরে 20 থেকে 22 তারিখ যখন এসে যাবে, ওই টাইমে মুড়ি কাটা পেঁয়াজ আরো 5 টাকা 5-7 টাকা বাজার কমে যাবে, তখন বাজার একটা নিয়ন্ত্রণ থাকবে। আমার সরকারের কাছে অকুল আবেদন, এলসি যদি না নিয়ে আসে আর।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার কাছে জানতে চাইবো যে আসলে বাজার যে এখন যে কমতেছে প্রতিনিয়ত, এখন এটার কোনো কারণ আছে আপনি জানাবেন?
বাজার নিয়মিত কমছে, এটা কারণ আছে, এলসি আসছে, এলসি যে পরিমাণ আছে তাছাড়া বেশি আসছে, অথবা দেশাল পেঁয়াজ তো বাংলাদেশে মুড়িকাটা পেঁয়াজ চাষিরা অনেক চাষ করে, এখন 50 থেকে 60% ওঠানো শুরু করেছে, যখন 80 থেকে 85% ওঠানো শুরু করবে তখন বাজারটা আরো কমে যাবে,
তখন আরো কমে যাবে।
জি।
আচ্ছা, আপনার নাম ঠিকানা?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস হোসেন, জেলা কুষ্টিয়া, থানা মিরপুর, ইউনিয়ন মালিহাদ ইউনিয়ন, আমাদের গ্রাম আসাননগর।
আচ্ছা আচ্ছা, আপনি কি পেঁয়াজের ব্যবসা করে থাকেন?
জি, আমি পেঁয়াজের ব্যবসা করি, অথবা আমি একটা চাষি আবাদও করি।
আবার করেন। আপনি কি বড় পেঁয়াজের ব্যবসা করেন নাকি বীজের ব্যবসা করেন?
আমি বীজের ব্যবসা করি, বড় পেঁয়াজেরও ব্যবসা করি।
আচ্ছা, বীজের ব্যবসা করেন কিভাবে ভাই? এই যে কোন কোন পেঁয়াজের বীজ, এগুলোর বীজ নাকি?
এইগুলা নাসিক পেঁয়াজ ইন্ডিয়া থেকে বীজ আমদানি হয়, এগুলোর আমি ব্যবসা করি। পেঁয়াজ ওইটা আমি বেচা কিনা করেছি 5 থেকে 5,500 টাকা। তো এই পেঁয়াজগুলা, এই বীজ কেজি, এক কেজিতে 20 থেকে 25 কাটা, এক বিঘার বেশি বেশি হয়, খরচ কম। তো সবাই কাছে আবেদন করি এগুলো আবাদ করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই মোটা মোটা।
জি জি, মোটা।
আচ্ছা, এই মোটা পেঁয়াজের বীজ কিন্তু সবাই কিন্তু পায় না ভাই।
সবাই পায় না, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবাই পাবে।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার দিয়ে দেবো, আমার গ্রামের নাম ঠিকানা সব দিয়ে দেবো, সমস্যা নেই।
তাহলে বলে দেন, একবার বলে দেন।
জেলা কুষ্টিয়া, থানা মিরপুর, ইউনিয়ন মালিহাদ, গ্রাম আসাননগর, নাম্বার 01797250281। এই নাম্বারে যোগাযোগ করবেন, বীজের সমস্যা নাই। আপনি যতটুক বীজ যাবেন ততটুক বীজ পাই যাবেন, ন্যায্য মূল্য পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকের বাজারে এই যে পেঁয়াজ আমদানি হয়েছে, মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে জানাবেন?
মার্কেটে অনেক পেঁয়াজ আমদানি হয়েছে, এতে আজকে 16ই ডিসেম্বর, ও ব্যাপারীর সংখ্যা কম, পেঁয়াজ আজ আমদানি হয়েছে বেশি হয়েছে, তাও বেচা কিনাও সেই রকমই হয়েছে। বেচা কিনা প্রায় ক্লিয়ার ক্লিয়ার প্রত্যেকটা ঘরেই, অল্প সীমিত সীমিত আছে কিছু কিছু প্রত্যেকটা ঘরে।
আচ্ছা আচ্ছা, আজকে কি দেশে হাট বাজার বসেছে?
জি জি, হাট বাজার বসেছে, আমাদের এলাকায় বসেছে।
আচ্ছা, হাট বাজারের একটু মূল্য তালিকাটা বলবেন।
আমাদের হাট বাজারের মূল্য টাকা 2500 থেকে 2600 টাকা মন বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর বাজার না মুড়ি কাটা?
জি জি, এইগুলো বাজার না, এগুলো বাজার 2500-2600, মুড়ি কাটা পেঁয়াজ ইচ্ছারা 100 টাকা কম বেচা কিনা হয়।
নাকি মুড়ি কাটা?
মোটা পেঁয়াজ ঢাকায় চাহিদা বেশি, তাই এগুলা একটু বেশি দামেই বেচা কিনা হয়।
আচ্ছা আচ্ছা, মুড়ি কাটার হাটের বাজার কত যাচ্ছে?
হাটের বাজারে 2400 থেকে 2500 টাকা বেচা কিনা।
2400 থেকে 2500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইলিয়াস ভাই, আপনার কাছ থেকে আমি জানতে চাইবো যে মার্কেটে মুড়িকাটা পেঁয়াজ কত চলছে?
মার্কেটে মুড়িকাটা পেঁয়াজ 60 থেকে হাই 65 টাকা।
আচ্ছা আচ্ছা। আর আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই মুড়ি কাটার যে বাজারে যেটা মোটা সেটা কত হচ্ছে?
মুড়িকাটা যে মোটা পেঁয়াজ, এই মোটাটা 5 টাকা জোরে বেচা কেনা হয়েছে, একটু ছোট গোলার চাইতে।
5 টাকা।
জি, 5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে আমদানি কেমন হচ্ছে মার্কেটে পেঁয়াজ?
পেঁয়াজে মার্কেটে আমদানি আছে অনেক, বেচা কেনাও অনেক আছে, কালকের সাথে অনেক বেচা কিনা বেশি আছে।
অনেক বেশি বেশি, মানে চাহিদা বেশি।
জি, চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে দেশের বাজারে যে এলসি আসলো, এই এলসি কত কত চলছে আজকে?
এলসি আজকে বিক্রি হলো 65 থেকে 70 টাকা, সর্বনিম্ন 60 টাকা। জি,
আজকে এই এলসি বাজার যেটা সেটা একটা ছোটটা নর্মালটা সেটা কত কত যাচ্ছে?
সর্বনিম্ন এলসির বাজার 60 টাকা, সর্বোচ্চ 70 টাকা।
আর সর্বোচ্চ 70 টাকা। আর আমরা আপনার কাছে জানতে চাইবো যে আসলে এই দেশের বাজারে যে এলসি আমদানি করলো এবং ইম্পোর্ট পারমিশন দিল, আসলে গভর্নমেন্ট তো জানেন, তিনি বাণিজ্য উপদেষ্টা জানেন, কৃষি মন্ত্রণালয় জানেন যে আসলে দেশের কিন্তু নতুন যে পেঁয়াজগুলো আছে, যেমন মুড়ি কাটা উঠা শুরু হয়েছে, যেমন হাইব্রিড পেঁয়াজ এগুলো কিন্তু উঠা শুরু হয়েছে, তাহলে কেন এবার হঠাৎ এলসি দিল একটু জানান।
এলসি দেওয়া তাদের অভিজ্ঞতা কি আছে আমি জানি না, তবে এই টাইমে পুরা ভরা মৌসুমে এলসি দেওয়াটা বিশাল একটা ভুল। তার কারণ চাষি 2 থেকে 3 মাস চাষ করে, অনেক কষ্ট করে পরিশ্রম, রোদ্রের ভিতরে সব সময় মাঠে ঘাটে থাকি তারা চাষ করে। এই টাইমে তা চাষি যদি টাকা না পায়, চাষি খুব একটা লোকসান হবে অথবা খুব টেনশনে থাকে চাষি। সবচাইতে বাংলাদেশের ভিতরে চাষি থাকে টেনশন। এগুলা যারা ওপেন লেভেলের লোক আছে এগুলো সবাই দেখার দরকার। চাষি যদি না বাঁচে দেশ বাঁচবে না, চাষির উপরে আমাদের নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, মানে চাষির উপর আমরা তো নির্ভরশীল অবশ্যই, কিন্তু এখন আমাদের দেখতে হবে চাষিদেরকে।
অবশ্যই অবশ্যই চাষিদেরকে দেখতে হবে। চাষিদের বীজ, সার, যত রকমের কীটনাশক বীজ আছে সবগুলা চাষির দুয়ারে পৌঁছানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আপনি একজন কৃষক হয়ে আপনি সরকারের কাছে কি আবেদন রাখতে চান?
আমি একটা কৃষক হয়ে সরকারের কাছে আবেদন রাখতে চাই, আর জন্য এলসি যদি না নিয়ে আসে, এলসি না আসলে বাজারে যে পরিমাণ বাজার আছে এই পরিমাণই থাকবে, অথবা 4 থেকে 5 দিন পরে 20 থেকে 22 তারিখ যখন এসে যাবে ওই টাইমে মুড়ি কাটা পেঁয়াজ আরো 5 টাকা 5-7 টাকা বাজার কমে যাবে, তখন বাজার একটা নিয়ন্ত্রণ থাকবে। আমার সরকারের কাছে অকুল আবেদন, এলসি যদি না নিয়ে আসে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আকুল আবেদন করতেছেন যেন এলসি না আসে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মার্কেটে আমরা পুরাতন আলু দেখতে পাচ্ছি, এই যে পুরাতন আলু রয়েছে এবং নতুন আলু আছে, কিন্তু সব মিলিয়ে ভাই পুরাতন আলু কত কত চলছে
পুরাতন আলু বিক্রি হচ্ছে 7 থেকে 10 টাকা, নতুন আলু বিক্রি হয় 12 থেকে 16 টাকা। আলুর বাজার তো খুবই কম, চাষি তো খুব ক্ষতিগ্রস্তর ভিতরে আলুর বাজারে
আলুর বাজারে? মানে চাষি খুব ক্ষতিগ্রস্ত।
খুবই ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু জানতে চাইবো যে আসলে আজকের এই চলমান বাজার নতুন আলু কত কত চলছে?
চলমান বাজারে বর্তমান আলুর বাজার 12 থেকে 16 টাকা নতুন আলু।
নতুন আলু।
জি।
আচ্ছা, আর হচ্ছে যেটা হচ্ছে যে রসুন, যেমন রসুন কিন্তু লস খাইছে, রসুনের দাম পাচ্ছে না, রসুনের বাজার একবার ধস, কিন্তু বাজারটা কি পরিমাণে কমছে একটু জানাবেন।
বাজার রসুনের বাজারে তো অনেকটা ধস। শুকনা রসুনটা খুব ভালো রসুনটা বিক্রি হয়েছে 45 টাকা, সর্বনিম্ন বাজার 35 টাকা।
আচ্ছা, 60 টাকা বিক্রি চলছে রসুন?
60 টাকা বিক্রি হয়নি তো হয়তো 5 টাকা বেশি হতে পারে। খুব ভালো যেটি খুব মোটা, ওর কোনো ই নেই, একদম পরিষ্কার নেটের রাখা আছে, এইগুলো হয়তো 50 টাকা সর্বোচ্চ বেচা কেনা হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি যে মূল্য তালিকা বলতেছেন এগুলো শুধু আজকের জন্য?
যে আজকের বাজার, আজকে চলমান বাজার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের যে ডিল রয়েছে, ডিল ক্ষেত কিংবা মাঠ যেখানে পেঁয়াজ লাগাইছে, আসলে তো ডিলে বলে, বিল বলে, কিন্তু সেখানে আসলে পেঁয়াজের রোপণটা কি পরিমাণ করছে কৃষক একটু জানাবেন।
জি জি জি। কৃষকরা আশা নিয়ে, অনেক আশা নিয়ে রোপণ করেছে। আল্লাহর রহমতে এই বছরে মুড়ি কাটা পেঁয়াজ সবাই অনেক অনেক ভালো হয়েছে। এই মুড়ি কাটা পেঁয়াজটা এলসি যদি না নিয়ে আসে, এই মুড়ি কাটা পেঁয়াজ বর্তমানে ফলন 50 থেকে 60 মণ বিঘাপতি হচ্ছে। যে এই পেঁয়াজগুলা থেকে 60 থেকে 70 টাকা বেচা কেনা করতে পারে, চাষির মুখে বর্তমানে একটা হাসি ফোটার একটা সম্ভাবনা আছে। আর সরকার যদি এলসি নিয়ে আসে, এলসি নিয়ে আসার পরে যদি বাজার যদি অনেকটা ডাউন হয়ে যায়, তবে চাষি অনেক ক্ষতিগ্রস্ত হবে।
চাষি অনেক ক্ষতিগ্রস্ত হবে। আচ্ছা, তার মানে এলসি বন্ধ থাকলে ভালো,
এলসি বন্ধ থাকলে অনেক ভালো, চাষির জন্য অনেক ভালো।
ভালো হবে না? আচ্ছা আচ্ছা, এবং আজকে যে বাজার আছে সেটা শুধু কি আমরা তো জানবো সঠিক বাজার আপনি আশা করে জানাচ্ছেন, এবং আমরা আরেকটু জানবো যে আসলে মুড়ি কাটা পেঁয়াজের চাহিদা এত বেশি, পেঁয়াজ কই যাচ্ছে ভাই?
মুড়িকাটা পেঁয়াজটা দেশের পেঁয়াজ, এই পেঁয়াজটা অনেক ঝাঁঝ, এই পেঁয়াজটা সবাই খায়, এই পেঁয়াজটা বেচা কিনা অনেকটা বেশি,
আচ্ছা, মানে সবাই খায় বেশি বেশি বিক্রি করে।
বেচা কেনারও বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।